বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ নয়, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে বিডিআর হত্যাকাণ্ড ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র, বললেন অ্যাটর্নি জেনারেল। আগামীকাল শুরু হচ্ছে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন। বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সঙ্গে অনুষ্ঠিত হবে চৌত্রিশটি কার্য অধিবেশন। ছুটির দিন ও বসন্ত ঘিরে মেলায় বাড়ছে বইয়ের কাটতি, নতুন বইয়ের সংখ্যা প্রায় দেড় হাজার। আজ আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে যাচ্ছে হামাস। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল, বললেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এবং ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবলে ব্রাইটনের কাছে তিন শূন্য গোলের লজ্জাজনক হার চেলসির। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি ফারজানা লিনা আছি আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে আজ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক ডাকা হয়েছে। বিকেল তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বৈঠকটি অনুষ্ঠিত হবে। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বক্তব্য দেবেন বলে জানিয়েছেন তার প্রধান উপদেষ্টার প্রেস উইং। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে বিএনপি সহ এর আগে অন্তর্বর্তী সরকারের সঙ্গে নানা বিষয়ে যেসব দলের বৈঠক হয়েছে ওই সব দলকেই আজকের বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক ধারাবাহিকভাবে চলবে। আগামীকাল ঢাকায় শুরু হচ্ছে তিন দিনব্যাপী জেলা প্রশাসক ডিসি সম্মেলন। এই সম্মেলন চলবে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে ডিসি সম্মেলনে সারা দেশ থেকে তিনশো তিপ্পান্নটি প্রস্তাব উঠেছে। ডিসি সম্মেলনে এসব প্রস্তাব উপস্থাপন করবেন অংশগ্রহণকারী ডিসি ও বিভাগীয় কমিশনাররা। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে আরও জানা গেছে, এবারে ডিসি সম্মেলনে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের সঙ্গে মোট চৌত্রিশটি কার্য অধিবেশন অনুষ্ঠিত হবে। কার্য অধিবেশনগুলো ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠিত হবে। তবে মন্ত্রিপরিষদ বিভাগের সঙ্গে কার্য অধিবেশন এবং সমাপনী অধিবেশন সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের নবনির্মিত ভবনে হবে। এসব অধিবেশনে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব সভাপতিত্ব করবেন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টারা নিজ নিজ মন্ত্রণালয়ের কর্মসূচি মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য দিক নির্দেশনা দেবেন। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, বাংলাদেশে আধিপত্য বিস্তার, আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখা এবং লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র বিডিআর হত্যাকাণ্ডের ষড়যন্ত্র করেছিল। তিনি আজ রাজধানীর এফডিসিতে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আয়োজিত এক ছায়া সংসদ বিতর্কে এ মন্তব্য করেন। অ্যাটর্নি জেনারেল বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ ছিল না, এটি ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র ও হত্যাকাণ্ড। বিস্তারিত আহমেদ অনির রিপোর্টে।
ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত বিতর্কে ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে এই বিষয়ে পক্ষে অংশ নেয় তেজগাঁও কলেজ এবং বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটি। বিতর্কের পক্ষে বিতার্কিকরা জানান, ক্ষমতা টিকিয়ে রাখতে এবং প্রতিবেশী রাষ্ট্রকে সন্তুষ্ট করতে আওয়ামী লীগ সরকার বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। এর বিপক্ষে অবস্থান করা বিতার্কিকরা বলেন, শুধু বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে নয়, বরং সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা টিকিয়ে রাখে।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বিগত বহু বছর ধরে আমরা হচ্ছে আসলে সেগুলো নিয়ে ডিসকাস টিসকাস করতে পারতাম না, বাট because of debate, ডিবেটটার কারণে হচ্ছে আমরা সেটা নিয়ে পড়ালেখা করেছি। পড়ালেখা করার পাশাপাশি আজকে দেখেন কতগুলো অ্যানালাইসিস হলো, কতগুলো আলোচনা হলো।
আমরা যদি যুক্তিতর্ক না করতে জানি তখন মানুষ যা বলবে আমরা তাতেই হ্যাঁ, মানুষ যা বলবে তাতেই আমরা চুপচাপ বসে থাকব। কিন্তু আপনার এই বিতর্ক করার মাধ্যমে আপনার হা নায়ের একটা মনোভাব আপনার মধ্যে তৈরি হয়, এমনকি আপনি খুব ভালোভাবে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেন।
প্রধান অতিথির বক্তব্যে attorney general advocate Mohammad Asaduzzaman বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিছক কোনো বিদ্রোহ ছিল না, এটা ছিল আন্তর্জাতিক ষড়যন্ত্র ও হত্যাকাণ্ড। বাংলাদেশে আধিপত্য বিস্তার, আওয়ামী লীগকে ক্ষমতা টিকিয়ে রাখা ও লুটপাটের রাজত্ব কায়েম করতে প্রতিবেশী রাষ্ট্র বিডিআর হত্যাকাণ্ডে ষড়যন্ত্র করেছিল।
এখন প্রশ্ন এসেছে, অনেকেই বলছেন সঠিক বিচার চাই। বিচারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, বিচারের নামে অনেকটা প্রহসনও দেখেছি আমরা। বিচারের শেষ প্রান্তে আপিলও নিষ্পত্তি হয়েছে, প্রকৃত মাস্টার মাইন্ডরা ধরাছোঁয়ার বাইরে। এটা আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য একটি ইন্টারন্যাশনাল কনস্পিরেসি ছিল। আওয়ামী লীগ থাকলে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির, সাম্রাজ্যবাদী শক্তির, দখলদারিত্ববাদী শক্তির যে পথ সুগম হয়, কুসুমাস্তীর্ণ হয়, সেইটা করার জন্যই আমরা শুনেছি একটি বন্ধু রাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার নাম করে বাংলাদেশের লুটপাটের রাজত্ব কায়েম করেছিলেন।
ছায়া সংসদে সভাপতিত্ব করেন debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran. প্রতিযোগিতায় সরকার দলের প্রস্তাবটি গৃহীত হয় এবং তেজগাঁও কলেজ বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন attorney general advocate Mohammad Asaduzzaman. Ahmed Oni, B T V news.
যথাযোগ্য ধর্মীয় মর্যাদা এবং ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে পালিত হয়েছে পবিত্র শবে বরাত। এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, জিকির আজকার এবং কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে রাত অতিবাহিত করেন। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে গতকাল জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জিকির আজকার, নফল নামাজ, হামদ নাত এবং ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল। অতীতের পাপ এবং অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং আগামী দিনের কল্যাণ কামনা করার মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা।
অমর একুশে বইমেলার আজ পনেরোতম দিন। ছুটির দিন এবং বসন্ত ঘিরে বাড়ছে বইপত্রের বেচাকেনা। মাসব্যাপী এই মেলায় এ পর্যন্ত নতুন বইয়ের সংখ্যা প্রায় দেড় হাজার ছুঁই ছুঁই। মেলায় বইপ্রেমীদের সংখ্যা বাড়তে থাকায় আগামী দিনগুলোতে বিক্রি আরও বাড়বে বলে প্রত্যাশা করছেন প্রকাশকরা। জাহেদ শাহেদ জাহেদির প্রতিবেদন।
যেন বর্ণাঢ্য রূপ নিয়েছে বর্ণমালার মিছিল। তাতে উচ্চারিত স্লোগান কেবলই ভালোবাসার। রং রসের ফাগুনে বুঝি বইমেলায় সৌন্দর্যের ষোলো কলাই পূর্ণ হয়ে ওঠে। ফুলের সাথে বইয়ের ঘ্রাণ, অক্ষর বা বর্ণের সাথে রং বা বর্ণের মিতালি, ভালো লাগা ভালোবাসার সুর তাল গীতালি, সব মিলিয়ে কি মুখরতা, যেন উৎসবে উৎসব যোগ। ঘুরে বেড়ানোর পাশাপাশি গল্প আড্ডায় মাতোয়ারা উৎসব প্রেমীরা। পড়ুয়া যারা ঠিকই তারা থাকেন বই নিয়েই। বছর বছর অমর একুশে বইমেলা ডালপালা মিলছে সৃজনশীলতার মননশীলতার। এ ব্যাপকতা এ বিশালতা ধারণ করুক মুক্ত চিন্তা, তাতে উত্তরণ ঘটুক সমাজের, চাওয়া বইপ্রেমীদের। আকাঙ্ক্ষার ভালোবাসার নতুন ঋতু ঘিরে নতুন নতুন প্রকাশনা উৎসবেরও ধুম পড়েছে।
একক হিসেবে আমার নতুন বিষয়, এখানে কবিতা পঁচানব্বইটার মতন কবিতা আছে। সুন্দরভাবে আমি প্রতিটা কবিতার পংক্তি দিয়েই চেষ্টা করছি জাগরণের বার্তা দেওয়া।
আমার কিশোর গল্পটির মধ্যে আমি এই সমস্যা, এই সময়ে যে শিশু কিশোরদের যে বিষয়গুলো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে, সেই গল্পের মধ্যে এমন একটি উপস্থাপন এসেছে।
প্রত্যেকটি বই হচ্ছে তরুণদের তরুণদেরকে নিয়ে। আমরা চাই আমাদের এই বইয়ের মাধ্যমে তরুণরা যেন আলোকিত মানুষ হয়।
তবে মেলার মানুষের ভাষ্য, আজকের বাস্তবতায় দিশারির ভূমিকা রাখবে এমন প্রকাশনা বেশি বেশি দরকার। প্রজন্মকে ভালোবাসা দিয়েই তো বইমুখী করে তোলা সম্ভব। আর এ দায়িত্ব বড়দের, শিক্ষক অভিভাবকদের, তেমনি নবীনদেরও দায়িত্ব গঠনমূলক চিন্তা দর্শন ভালোবেসে পথ চলে আলোকিত সমাজ উপহার দেয়া। অমর একুশে বইমেলা তো ভাষা আন্দোলনের স্মারক, তাই দিনে দিনে এ আয়োজনের গভীরতার সাথে সাথে ভাষা, সাহিত্য, সংস্কৃতির বিকাশমানতাও দরকার, ভাষ্য নাগরিক সমাজের। অমর একুশে বইমেলা থেকে Shahed Zahidi, B T V news, Dhaka.
ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন রচিত ইসলামী বিধি বিধান গ্রন্থ প্রকাশ করেছেন গবেষণাধর্মী ধর্মীয় পুস্তক প্রকাশক বিশ্ব কল্যাণ পাবলিকেশনস। আজ সকালের রাজধানীর পুরানা পল্টনে ডিআর টাওয়ারের ইসলামী বিধি বিধান গ্রন্থটির মোড়ক উন্মোচন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক এ আজম বীর প্রতীক। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন। এ সময় ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক সালাম খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, মাসিক মুসলিম নারী সম্পাদক মাওলানা লিয়াকত আলী সহ আমন্ত্রিত বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। ইসলামের বিধিবিধান সমাজে প্রতিষ্ঠিত করতে বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করে বক্তারা বলেন, কোরআন ও হাদিসের আলোকে সহজ সাবলীলভাবে প্রকাশিত গ্রন্থটি সর্বস্তরের পাঠকের কাছে সমাদৃত হবে। পরে হজ সংক্রান্ত ইস্যুতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, হজ কার্যক্রম পরিচালনায় কোনো এজেন্সির বিরুদ্ধে অনিয়মের অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
কাঙ্ক্ষিত সেবা কোনো এজেন্সি দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা তাদের শুনানি করব। স্পেসিফিক অভিযোগ যদি কেউ আমাদের মন্ত্রণালয়ে করে, আমরা তদন্ত করব, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেব। প্রথম, আমরা তাদের লাইসেন্স ক্যান্সেল করে দেব। দুই, তাদের কিছু জামানত আছে আমাদের, সে জামানত আমরা বাজেয়াপ্ত করে ফেলব। তিন, অপরাধের মাত্রা অনুযায়ী আমরা ক্রিমিনাল মামলা এটাও দায়ের করতে পারি।
এবারে আন্তর্জাতিক সংবাদ।